৫৫ বছর বয়সী নজীর হোসেন প্রামাণিক। যমুনার ভাঙনে এখন আর নিজ ভিটেমাটি বলে কিছু নেই। পৈতৃক জমি, বসতভিটা সব হারিয়ে এখন তার ঠাঁই হয়েছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ওপর। তবে এতেও স্থির হয়নি সর্বগ্রাসী যমুনা। এখনও প্রতিদিনই একটু একটু করে গিলে খাচ্ছে জমি। বগুড়ার সারিয়াকান্দির যমুনা এখন শুধু নদী নয়, অনেকের চোখের পানি।
আমার ৫ বিঘে জমি বিলীন হয়ে গেছে গা। এখন আমি এই মুহূর্তে আমি বাঁধের যা আশ্রয় নিছি, এখন বাঁধ টিকবো কি না, এই নদীটা যদি জাতি থাকতে তাহলে বাঁধটা টিকবো কেন করে, আমরা কোথায় যাবো, আমরা নিঃস্ব হয়ে গেছি গা। পাট, ভুট্টা, ধানি জমি এইগুলো বিলীন হয়ে গেছে গা। তখন আমি খাই কি, বাঁধের উপরে যে আশ্রয় নিছি, আমার তো আর কোনো পথ নাই।
সারিয়াকান্দি উপজেলার কামালপুর ইউনিয়নের ইছামারা, গোদাখালী এবং দরিপাড়া গ্রামে থেমে থেমে ভেঙে গেছে প্রায় ৫০০ মিটার আবাদি জমি। স্থানীয়দের শঙ্কা, এভাবে চলতে থাকলে টিকবে না বন্যা নিয়ন্ত্রণ বাঁধও।
বাড়ির ভিতর থেকে আর বাদরপুর আসছি, বাদরপুর আসে মনে করি নিকটে আসছে আর থাকবো কোথায় এখন অস্থায়ী রূপে।
বস্তা ফেলা হয়েছে কিন্তু কাজ হচ্ছে না, মানে এই কাজের জন্য আর একটু ভেঙে গেলে তো বাদে তো আগা অগ্রণী হয়ে যাবো।
আমি এখানে বাড়িতে চলে আসছি। আমার বাড়িতে মনে করেন এখন বাড়ি ভিটে নদী, এই নদীর সংস্কার করা দরকার, তাহলে এই এলাকার লোক শান্তিতে একটু বসবাস করতে পারবো।
জিও ব্যাগ নামে গেছে, নামে তারপরে যে যে জায়গায় ভাঙতেছে সেই জায়গায় টিউবে জিও ব্যাগ মারতেছে, আবার এই পর্যন্ত চলতেছে। কিন্তু নদী আগে চিরস্থায়ী কাজের দরকার ছিল।
নদীর মাঝে চর জেগে ওঠায় পানির স্রোত বেড়েছে, আর তাতেই ভাঙন দেখা দিয়েছে বলে জানালেন সারিয়াকান্দি পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী। সেই সঙ্গে ভাঙন রোধে ইতোমধ্যেই একটি প্রকল্প নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন এ কর্মকর্তা।
10 কিলোমিটারের পানি 1.5 কিলোমিটার দিয়ে পাস করতেছে। সেক্ষেত্রে ওখানে এসে পানির ভেলোসিটিটা বেড়ে গেছে, পানির ইয়াটা বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে এই জিনিসটা ডান তীরের দিকে, যেহেতু বাম পাশের চরের কারণে ওইদিকে পানির ফ্লোটা যেতে পারতেছে না, ডান তীরে আঘাত হানতেছে বেশি, বিধায় ডান তীরে ভাঙনটা বেশি হচ্ছে আর কি। যে জায়গাগুলো ডেঞ্জারাস মনে হচ্ছে, বিপজ্জনক ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে, সেই জায়গাগুলো অ্যাড্রেস করে আমরা কাজ করছি, কিছু কাজ চলমান আছে।
শুধু আশ্বাস নয়, ভাঙন রোধে জিও ব্যাগের পরিবর্তে দায়িত্বশীলরা নেবেন স্থায়ী ব্যবস্থা, এমনটাই আশা করছেন সারিয়াকান্দির মানুষ। Bijoy TV news desk.